নামছি।
রসের হাঁড়ি নিয়ে চলে আসছি আমরা।
দেখি।
আমরা দেখি এখন আমাদের এখন রস ছাঁকনি হচ্ছে। আমরা কিছুক্ষণের মধ্যে রস খাওয়া দাওয়া শুরু করে দেবো। ও কি টাটকা রস, একদম খাঁটি। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আপনাদের দেখাবো আমাদের নিজের গাছের যে রস বাঁধানো আর রস বাঁধার চেষ্টা করছি। আমি একটু কাটার চেষ্টা করছি যেখানে রস পড়তেছে। উড়ে যাচ্ছে মৌমাছি। অল্প একটু চার্জ দিয়েছি, মোটামুটি মনে হচ্ছে যে রস আসতে শুরু করে দিয়েছে। মৌমাছি আর মৌমাছি আপনাদেরকে একটু দেখাই। হ্যাঁ, এই তো রস পড়া শুরু হয়ে গেছে। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, রস পড়া শুরু হয়ে গেছে। রস একটু অপেক্ষা করি আমরা। ওই যে পাশে আমার আম্মা দাঁড়িয়ে আছে, রস বাঁধা দেখছে। আমি এখন রস পারবো, এটা বাইরে দিয়ে যাই, মহিলাটা চুরি করে নিয়ে গেলে কিছু করার নাই। হ্যাঁ, বেঁধে দিলাম। হ্যাঁ, মৌমাছিরা সব রস খায় না, আমার জন্য কিছু রাইখো। আর রস পড়ছে। ভাবা যায় এই পৌষ মাঘ মাসের কনকনে ঠান্ডা শীতের মধ্যে আবার যদি খেজুর গাছের টাটকা ফ্রেশ রস হয়, তা তো কোনো কথাই নেই। এরকমই আপনাদের কাছে সরাসরি নিজের গাছ থেকে খাঁটি যেটা খেজুরের রস, সেটা খাওয়ানোর চেষ্টা করব। আরে খেজুরের রস, সেই অপেক্ষার মুহূর্ত চলে এসছে শেষ হয়ে। এখনই আমরা খেজুরের রস
গাছের গুমটা দিয়ে দিচ্ছি।
আমরা এখন দেখ, মাশাআল্লাহ, হ্যাঁ পাতিলে, মাশাআল্লাহ, মনে তো হচ্ছে আমাদের হাঁড়িটা রসে ভরে গেছে। কি ফ্রেশ টাটকা এখনো পড়ছে। এই যে মৌমাছি উড়ু উড়ু ভাব।
এখন আমরা এটা এখন বাইরে নিয়ে যাব। এই আমরা রস নিয়ে এসে পড়ছি। কাকা, এগুলো কি কি? লাউ, দাঁড়া, মিষ্টি কুমড়া ফুল। আহ, কৃষকের সকালবেলা হাটে চলে যাওয়া, তরকারি নিয়ে টাটকা ফ্রেশ তরকারি। আমরা রস এখন
নিয়ে যাচ্ছি,
রস আমরা নিয়ে
নামছি,
রসের হাড়ি নিয়ে চলে আসছি আমরা।
দেখি
আমরা দেখি এখন আমাদের এখন রস ছাঁকনি হচ্ছে। আমরা কিছুক্ষণের মধ্যে রস খাওয়া দাওয়া শুরু করে দেবো। ও কি টাটকা রস, একদম খাঁটি খাঁটি খেজুরের রস।
করবো নি নাকি?
পরবনি ভরে গেছে। ও আমাদের হাড়ি ভরে গেছে। ওই একটা গ্লাস নিয়ে আসো, আমাদের মেহমান চলে আসছে। আহ বিসমিল্লাহ। আহ কি মিষ্টি। আলহামদুলিল্লাহ। আমি আরেকটু খেলি,
এক গ্লাস এক কলি রস না এক হ্যাঁ।
আমি আরেকটু খাইলি। প্রচুর মিষ্টি, সেই সেই। এখন আমাদের মেহমানকে দাও, মেহমানটা খাবে। কে কে আছে সবাই চলে আসেন, কে কে আছে সবাই চলে আসেন। একবার খেয়ে নেবে সবাই,
রিভিউ কিন্তু দিয়ালো
একবার সব খাইলিতেছ।
খাইয়া লোক আগে পরে কথা কিছু বলো, রিভিউ দাও
কি মিষ্টি না মিষ্টি?
একটু খাও
আপনি খাও। ও আমি দিতাম না, না, এক গ্লাস দিতাম।
শিয়ালা
ঠিক আছে ম্যাডাম, আপনি তো খেয়ে নেন।
না। হ্যাঁ,
আমরা খাইবেন, আমরা খাইতেন না কে?
হ্যাঁ খাইবো খাইবো খাইবো। জায়গা দিয়ে নিতেছে।
আমার ডাবা
হ্যাঁ বলে সব তো খাই নেবো। কি একটা অবস্থা, এরকম কথা। নীলিমা
নাহলে ওইখানে খাইতে নিলে মেহমিরা করবে না।
খাইলাম আমি কেমন
কি একটা পাইদের হারাহি
কি মিষ্টি?
অনেক
হারাটা আমার খুব ভালো লাগে।
আমি মেয়েকে মিষ্টি বললো, এবার কি রাসুল খাবে?
এইভাবে দুইটা হাইলে হাত দিয়া
রসুল মিষ্টি। ও আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। আর খাবা, আর খাবা? ও মাশাআল্লাহ। ম্যাডাম প্লিজ, ম্যাডাম একটু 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 টেস্ট করতে বল, টেস্ট করতে বল তো।
না আমি
আরে রস খায় দৌড় দিচ্ছে, রস খায় হুঁশ নেই।
রস খায় দৌড় দিচ্ছে।
বলো।
আমরা এই বাকিটুকু রয়েছে, আমরা আর কে কে বাকি আছে তাদেরকে দিয়ে দিব। হ্যাঁ,
ও কি
এই স্বাদ সবাই খেতে হবে, আমরা সবাই খেয়ে ফেলবো, কোনো রস বাকি রাখবো না।
অনন্য জাল দিয়ে ভালো।
এই মুরগিগুলো নাকি দেওয়া হইলো না, আবার নিতেছে তারার নাতি। আমি তারার কাছে বলে দেব যে তারার নাতি আছে, তারার নাতি কিন্তু রস খেয়ে শেষ দিচ্ছে। সেটাই তো কথাটা। এখানে একটা তারার নাতি আছে আমাদের, আমাদের রসগুলো খেয়ে একবারে শেষ দিয়ে দিচ্ছে। এই বাকিটুকু আছে, বাকিটুকু পুরানটুকু আমাদের তারা নাতি খেয়ে ফেলবে।
এবার কি কুড়ানি আমার
এই যে মুরগি আসছে, মুরগি মুরগি খাবে। তিতি তিতি,
কোনে দে দে ধর নেবো।
কইলে দেবা
এই যে মুরগিরা ঝগড়া করতেছে।
না স্যার, তো কোথায় দিব কেমনে? মনের ভিতরে কেন জানে কি আছে।
হ্যাঁ।